গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই সুস্থ ও ভালো আছো। ভীষণ ঠান্ডা পড়েছে, অবশ্যই একটু নিজেদের খেয়াল রেখো। আর তোমাদের সকলের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে হলো কি গিয়ে শুক্রবার, আর আমি পূজা তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আমার এই শুক্রবার দিনের ব্লগটা। আর তোমরা সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করছি মোটামুটি সাড়ে আটটার থেকে। কাল রাত্রিতে পিঠে হয়েছিল, বাঁধাকপির চুকলি পিঠে। তো সকালে সকালে খাওয়া দাওয়া করেছে, সেগুলো গরম করে দিয়েছিলাম। তারপর যে থালা বাসনগুলো হয়েছিল ধুয়ে নিলাম।
তো আজকের ব্লগটা অনেক লেট করেই স্টার্ট করলাম। মানে শরীরটাও ভালো নেই কাল থেকে, মানে একটু জ্বর রয়েছে সেই কারণে আর কি। তো মা ওদিকে আজ রান্না করছেন, তো আমি যে টুকটাক কাজগুলো রয়েছে সেগুলো তো রেগুলার করতেই হবে, সেই সমস্তটাই করতে শুরু করছি। সকালে কয়েকটা থালা বাসন হয়েছিল, ওগুলো কিন্তু সকালেরই যে খাবার খাওয়া হয়েছিল সেগুলো সেগুলো ধোয়া ধুই করলাম। আর এখন এসেছি ছাদে, ছাদে এসেছি কতগুলো জামা কাপড় রয়েছে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই কাচা ধোয়া করবো বলে এসেছি, তারপর স্নান করব। তো কয়েকটা দিন আমি লং ভিডিও সেরকমভাবে আপলোড করতে পারছি না, তো তার জন্যই ভাবলাম যে তোমাদেরকে জানাই যে শরীর অসুস্থতার কারণেই মানে রেগুলার ভিডিও মানে আপলোড করতে একদম পারছি না। তো সবাই তোমরা একটুকু ম্যানেজ করো, যেরকমভাবে ভালোবাসা দিচ্ছ তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। তো আমি দেখেছি আমার শর্ট যে সব শর্ট দিই সেগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে কমেন্ট আসে, বেশ সুন্দর সুন্দর কমেন্ট, যেগুলো পড়ে কিন্তু আমি সত্যিই আরও বেশি উৎসাহিত হই নতুন নতুন ভিডিও করার। তো এভাবেই তোমরা সকলে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগছে। আর কাপড়গুলো কাচা ধোয়া করে নিই, তারপর স্নান করবো।
কিছু কিছু কাজ আছে যেগুলো একদম ফেলে রাখলে চলে না, যেরকম ধরো জামা কাপড়, এইগুলো যদি থেকে যায় তো পরের দিন যেন পাহাড় সমান হয়ে যায়, মানে কি আর বলবো, একদম কেচে উদ্ধার করা মুশকিল হয়। তো আজকেও ভীষণ কাপড় জামা হয়ে গিয়েছিলো, বড় একটা বালতিতে ভিজিয়েছিলাম, সেগুলো সমস্ত নিয়ে বসেছি।
কী করবো, জ্বর হলেও তো উপায় নেই বলো, কাচা ধোয়া করতে হবে। আর চিকুর পাপার যেহেতু কলেজ রয়েছে, তো কী আর করা যায়। ও থাকলে কিন্তু ও আমার ভীষণ হেল্প করে, মানে সব দিক থেকে। মানে কাচা ধোয়া হয়তো আমি হয়তো ধুয়ে দিলাম, ও কিন্তু শুকোতে দিয়ে দেয়, মানে সমস্তটাই করে দেয়। চিকুকে স্নান করানো, খাওয়ানো, সেই দিকগুলো আমাকে একদম ভাবতে হয় না। তো কী করবে, যেতে চাইছিল না প্রথমে, কিন্তু এখন যেহেতু বছরের প্রথম, এখন থেকেই যদি বেশি ছুটি নিতে শুরু করে কী করে চলবে, তো সেই কারণে আর কি। আর একটা একজন আমাকে জিজ্ঞেস করেছিলেন, আশা করি উনি একজন দাদাভাই জিজ্ঞেস করেছিলেন যে তোমার হাজব্যান্ড কী করে দিদিভাই। তো চলো তোমাদেরকে বলি, আমার হাজব্যান্ড কিন্তু কলেজের প্রফেসর। হুম, তো আমার হাজব্যান্ড কলেজের প্রফেসর, খাতড়া আদিবাসী কলেজের। তো আশা করি তুমি তোমার উত্তর পেয়েছো, ভিডিওটা অবশ্যই দেখো, তাহলে তুমি তোমার উত্তরটা পেয়ে যাবে। তো চলো এখানে কাপড় জামাগুলো আগে শুকোতে দিয়ে দিলাম, তারপর একদম স্নান টান সেরে নিয়ে পুজোটা করে নিয়েছি। আর আজকে গোপাল সোনাকেও স্নান করিয়েছি। কয়েকটা দিন শরীর অসুস্থ থাকায় বাবা মানে সেরকমভাবে যত্ন করতে পারেননি, তো ভীষণ খারাপ লাগছিল। তো এদিকে তার জন্য স্নানটা আগে গোপাল সোনাকে করিয়ে নিলাম।
এদিকে স্নান টান করে পুজোটাও সেরে নিয়েছি। চিকু সোনাও চলে এসছে স্কুল থেকে। আমি যেহেতু আজ আনতে যাইনি, শরীরটা ভালো নেই বলে বাবাই নিয়ে এসছেন স্কুল থেকে। তো আজকে স্নান করে যায়নি, সকাল দিকেতে রোদ ছিল না একদম। তো এখন রোদ এসেছে, তো ভাবছি যে ছাদেতে ওকে স্নানটা করিয়ে দেবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো আগে চিকু সোনাকে স্নানটা করিয়ে নিই ছাদে।
তো ওদিকে চিকুকে স্নান করিয়ে দিয়ে পরে খাওয়া দাওয়াটাও সেরে নিলাম, যেহেতু দেড়টা বেজে গিয়েছে সেই কারণে। তো এখন চিকু সোনাকে একটু ঘুম পাড়াবো, রেস্ট করবো। তারপরে ভীষণ মানে কাপড় দেওয়া রয়েছে ছাদে, আর এত হাওয়া দিচ্ছে, ওইগুলোকে সব ফোল্ড করতে হবে, বসে বসে ভাঁজ করে নেবো ভাবছি, দেখি কতটা কি করতে পারি। তো চলো চিকুকে ঘুম পাড়িয়ে নিই আগে। তো এদিকে এখন বাজে ওই সাড়ে তিনটে, চিকু সোনা ঘুমোচ্ছে, এখনও পর্যন্ত ওঠেনি, আর আমি এসেছি ছাদে। তো আমাকে দেখে পাগলি পাগলি মনে করো না কেউ, মানে এ শরীরের অসুস্থতার জন্য একদম নিজের খেয়াল রাখতে পারছি না, আর ভীষণ ঠান্ডা সেই কারণে আর কি। তো আমার এক বন্ধু বলেছে তোকে দেখে পাগল মনে হয়, বলি ঠিক আছে চলবে, পাগল হলেও চলবে। তো এদিকে তারপর কাপড় জামাগুলো উঠিয়ে নিচ্ছি। আর তোমাদের সকলের কমেন্টগুলো কিন্তু আমি সবসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
প্রতিটা কমেন্টেরই। আর তোমাদের এত মিষ্টি মিষ্টি কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে। এভাবেই সকলে কমেন্ট করে নিজের নিজের মতামত জানিও। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। সবাই একটু সাপোর্ট করবে। আর অনেকে বলেছো দিদিভাই তুমি লাইভ করো, লাইভ করছো না কেন? তো চলো এটারও উত্তর তোমাদেরকে আজকে দেব। তো সেটা হলো কি গিয়ে আমার কিন্তু ওয়াইফাই কানেকশান নেই, আর ফোর জি যেহেতু ফোর জি সেট অনেক পুরোনো হ্যান্ডসেট, তো মানে লাইভ একদম হয় না, কেটে কেটে আসে। তো চেষ্টা করি কোনো কোনো সময়। আর এইদিকে দেখো আমি একটুকু ওই নেসক্যাফে করে নিচ্ছি আমার আর চিকুর পাপার জন্য। আর এই দশের প্যাকেটগুলো আমি নিয়ে আসতে বলি, আমার বেশ ভালো লাগে জানো। যখন আমি আগে মেসে থাকতাম, পড়াশোনা করতাম কলেজে, তো এভাবে আমি দশের প্যাকগুলো নিয়ে আসতাম। সে এইগুলো যেন পুরোনো স্মৃতি একটা মনে করিয়ে দেয়, তো আমার বেশ ভালোই লাগে। তো এইদিকেতে আমি অল্প চা করেছি, তার সাথে একটু কফি অ্যাড করছি, এটা কিন্তু খেতে ভালো লাগে। তো চলো আগে কফিটা খেয়ে নিই।
কফি করলাম, কফি খেলাম আমি আর চিকুর পাপা। তারপর আমি এখন চলে এসেছি রান্নাঘরে, চিকুর জন্য অল্প চাউমিন বানাবো। তো চাউমিন বলতে এমনি যেগুলো বাজারে যেরকমভাবে তৈরি হয় সেরকম নয়, আমি চিকুকে সাধারণত সবজি দিয়েই করে দিই। তো আজকে চিকু বলেছে শুধুমাত্র গাজর আর পেঁয়াজ দিয়ে করে দিতে, আর অল্প মশলা দেবো তার সাথে, ব্যাস একদম নর্মালভাবে করব। আর চিকুকে এখন যেহেতু সস দেওয়া বারণ রয়েছে বা কেচাপ কোনো কিছুই দিই না, তো সিম্পল একদম করব। তো চলো চিকুর জন্য চাউমিনটা আগে করে নিই।
তো এইদিকেতে চাউমিনটা আমি খুব অল্প পরিমাণেই করেছি, শুধুমাত্র চিকু সোনার জন্যে। তো এদিকে আর চিকুর পাপারও পছন্দ আমার হাতের তৈরি সিম্পল চাউমিন, ওরও খেতে ভালো লাগে। আর নিজের ছেলে বলে বলবো না, আমার চিকু সোনার খুব একটা মশলাপাতি দেওয়া খাবার একদম কিন্তু পছন্দ নয়, মানে ও খুব সিম্পল খাবার খেতে পছন্দ করে। তো এদিকে চলো আগে গাজর আর পেঁয়াজটা হালকাভাবে একটু লবণ দিয়ে ভেজে নেব, তারপর অ্যাড করব চাউমিন সেদ্ধ করা, যে সেদ্ধ করে রেখেছি ওই চাউমিনটা। তো এইদিকে দেখো গাজর আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি হালকা করে। আর পেঁয়াজটা আমি সবসময় দেওয়ার সময় হাতে করে একটু মুচড়ে নিয়ে পরে দিই, তাহলে একটু ঝুরঝুরে ভাব হয়ে যায় আর ভাজাটাও ভালো হয় জানো, সেই কারণে আর কি। আর সত্যি বলতে শরীরটা এতটাই অসুস্থ, দুদিন আরও বেশি অসুস্থ ছিল, যে কারণে চিকু মানে চাইলেও এটা ওটা সেরকম করে দেওয়া হয়নি, খেতে পাইনি। তো ভাবলাম আজকে যখন চাইছে তো একটু কষ্ট করে করেই দিই। তো চলো এটাকে আগে হালকা করে ভালোভাবে ভেজে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু আমি শেষ পর্যন্ত দেখাতে পারিনি, চিকুর বাবা একটু ফোনটা নিয়েছিল কল করার জন্য, সেই কারণে আর কি। তো এদিকেতে আমি চাউমিনটা দিয়ে নিচ্ছি। আর চাউমিনের মশলাটা তোমাদেরকে অন্যদিন দেখাবো, ওটা মানে চিকুর বাবা আলাদাভাবে নিয়ে এসেছি। আর টেস্ট কিন্তু ভীষণ ভালো ওই মশলাটা জানো, মানে দিলে পরে একটা আলাদাই টেস্ট চলে আসে।
আর এখানে চলো শেষে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরাই দেখে বলো, মানে দেখে মনে হবে পুরো বাজারের মতো বলো, কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। চিকুসোনার তো ভীষণ পছন্দ হয়েছে। তো তোমরাও এরকমভাবে বাড়িতে সিম্পলভাবে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মাঝে একটা টিউশন পড়িয়েছি, পড়িয়ে পরে এখন চলে এসেছি চানার সবজিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাই করব, সিম্পল নিরামিষ। রাত্রিতে বেশিরভাগ দিন আমি নিরামিষ করি, তো সেই কারণে আর কি। আর এদিকেতে প্রথমে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তারপর আস্তে আস্তে সমস্ত মশলাগুলোই দেবো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা। তো লঙ্কা আমি এখানে একটু বেশি করে দিয়েছি, একটু ঝাল খেতে ভালোই লাগে শীতের সময়, সেই কারণে আর কি। আর এই আদা কুচি করে রেখেছিলাম ওই গ্রেট করে, সেটাও দিয়ে দিলাম। আর সাথে একটা ছোট্ট সাইজের টমেটো। ব্যাস, এটাই হলো আজকের মানে মূল উপকরণ বললেই চলে। আমি এরকমভাবেই কিন্তু তৈরি করি। সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবজি মশলা গুঁড়ো আর সামান্য অল্প কিন্তু আমি কিন্তু এই যে মিট মশলা এতে অ্যাড করে দিলাম। এতে কী হয় বলো তো, যেহেতু নিরামিষ সবজি তো সেক্ষেত্রে কিন্তু টেস্টটা অনেকখানি বেড়ে যায় আর খেতে খুব ভালো লাগে।
সমস্ত কিছু একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা চানাটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে নেব আর সাথে লবণটাও সে সময় একটু টেস্ট করে নেব। এদিকে কিন্তু আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ না করে দিলে কী হয় বলো তো, পুরোপুরিভাবে যদি মানে ইয়েটা একদম ফুটতে ফুটতে দেওয়া হয় সেক্ষেত্রে ওটার কিন্তু একদম টেস্ট থাকে না। মোটামুটি গ্যাসটা বন্ধ হয়ে যাওয়ার পনেরো কুড়ি মিনিট পরে কিন্তু আমি এই ধনে পাতাটা কিন্তু উপর থেকে কেটে পরে দিয়ে দিচ্ছি। আর আমার যেহেতু ওই কিচেনেতে এই সবসময় এটা রাখাই থাকে, তো আমি এভাবেই ওটাতে করে কেটে দিই। তো চলো আজকের এই হলো রাত্রের রান্নার সাথে এই যে মিষ্টি আর কলা পাকা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার ব্লগটা তোমাদের আজ কেমন লেগেছে। বাই, গুড নাইট, টাটা, শুভরাত্রি।